এবারে আমরা চলে যাব পিকনিক গার্ডেনের আরও একটি প্রান্তে। এই জায়গাটাও দেখছেন কতটা সুন্দর। এখানে কিন্তু আপনারা খুব সুন্দর ফটোশ্যুট করতে পারেন। ফটোশ্যুটের জন্য একটা সুন্দর পারফেক্ট জায়গা, বেশ সুন্দর রোদেলা ওয়েদারে দেখতেই পাচ্ছেন দিনের বেলায় বিকেল মোটামুটি 5টা 5:30 পর্যন্ত শীতকালে আপনারা অনায়াসে এখানে কিন্তু ফটোশ্যুট করতে পারেন। এবং রয়েছে টয়লেটের বন্দোবস্ত, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রকমের টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে। এবং এই দিক দিয়ে কিন্তু আপনারা সরাসরি পুরো এই পুকুরটাকে, মানে বিল টাইপের আমাদের যেটা রয়েছে, এই বিলটাকে আপনারা প্রদক্ষিণও করতে পারেন এইখান দিয়ে। হ্যাঁ, এই রাস্তা রয়েছে এখানে, রাস্তাটাও খুব সুন্দর করে সাজানো। এবং
বিল বলবেন না, ওটা হচ্ছে ইয়ে
টয়লেটের যে সুন্দর বন্দোবস্তটা রয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
জলাশয়, জলাশয়, বড় জলাশয়।
হ্যাঁ, এই যে জলাশয় রয়েছে, এই জলাশয়ের এই পাশ দিয়ে আপনারা কিন্তু ভ্রমণ করতে পারেন।
ওই পতাকা গোলাপ বেশি দেওয়া।
হ্যাঁ, জলাশয়ের পাশ দিয়ে আপনারা কিন্তু আবার পুরো জলাশয়টিকে আপনারা প্রদক্ষিণও করতে পারেন এখান দিয়ে। এখান দিয়ে বেশ ঘুরলেন, এটাও কিন্তু ফটোশ্যুটের জন্য একটা সুন্দর জায়গা কিন্তু অবশ্যই।
ওই দূরে দেখা যাচ্ছে ওইটা রয়েছে অনুষ্ঠান বাড়ি।
এবং আপনাদেরকে আমরা এবারে নিয়ে যাব একদম দূরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, সেখানে একটা বিশাল বড় কিন্তু অনুষ্ঠান বাড়ি হতে চলেছে এবং সেই অনুষ্ঠান বাড়িটি খুব শীঘ্রই শুভ উদ্বোধন হবে। এবং এই অনুষ্ঠান বাড়িটি আপনারা বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী, জন্মদিন, যে কোনো কিছু করার জন্য, যে কোনো অনুষ্ঠান করার জন্য আপনারা কিন্তু ভাড়া নিতে পারেন। খুবই স্বল্প খরচে কিন্তু আপনারা ভাড়া নিতে পারেন পিকনিক গার্ডেন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, এবং অত্যন্ত স্বল্প খরচে কিন্তু এখানে আপনারা যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন। চলুন আমরা এবারে সরাসরি ওখানে চলে যাই।